হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের একটি সম্পূর্ণ নতুন ভিডিও। এই যে আমার ছেলে মামা বাড়ি এসছে, তো ছেলে পুকুরে স্নান করতে খুব ভালোবাসে। ওরা খুব ছোট থেকে মানে পুকুর দেখলেই স্নান করতে চায়। তো আমিও চেষ্টা করি ওর ছোটোখাটো আবদারগুলো একটু রাখার যতটা সম্ভব। সেজন্য ও চান করতে যাবে জেদ করছিলো, বাড়ি চলে আসবো তার আগের দিন।
আর কিন্তু স্নান হয়নি, এটাই শেষ।
তাই ও দিদুন নিয়ে পুকুরে নেমেছে।
হ্যাঁ, হেব্বি যাবে।
ওই যে জল খুব একটা নেই, অল্প জল, সবে পাম্প থেকে ফেলেছে জলটা।
ওদিকে জাল আছে।
ওই এইটুকু ছেলের, এই দেড় ছেলের এই মানে এইটুকু জল মানে আর কতটা জল, বেশি একটা জল না, আমাদের এক হাঁটু জল। সেজন্য ওকে নিয়ে গেছে। ওই এর আগে দুদিন চান করেছে ও, তাতেই মানে পুকুরে একা মানে মা ছেড়ে দিয়েছে, ও একা একা হাঁটছে, মানে এতটাই ব্যালেন্স চলে এসছে।
জল কম না, মাটিটা খোলা হয়েছে তো, পাম্প নেই তো, ওই জন্য সুবিধা হচ্ছে।
তো মজা পাচ্ছে, মজা করছে। সেজন্য আমি অনেক সময় চান করলো, তা আমি ভাবলাম একটু ভিডিও করি, সেজন্য একটু ভিডিও করলাম। তো ও উঠে আসতেই চাইছে না, তো শেষে জোর করে তুলে আনা হলো। দেখো কত মজা, একা দাঁড়িয়েছে, মা শুধু একটু দূর থেকে হাতটা ঘিরে রাখছে, যদি পড়ে যায় তুলে নেবে, নাহলে দেখো একা একা দাঁড়িয়েছে, একা হাঁটছে, খুব মজা করছে। এই ছোট্ট একটা মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
একা একা উল্টে পড়ে।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যখনই কোনো নিত্য নতুন ভিডিও দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো মা ছেড়ে দিয়েছে, দেখো একা কত সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, পায়ে অনেকটাই ব্যালেন্স চলে এসছে।
কতটা বলি রে।
তো ফিরে আসছি আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবে। তো ছেলের এই ছোট ছোট খুশিগুলো দেখতে খুব ভালো লাগে, বাচ্চা ছেলে তো মানে খুব ভালো লাগে, ওর ছোটো ছোটো আনন্দগুলো খুব ভালো লাগে। সেজন্য চেষ্টা করি ওর খুশিগুলো একটু রাখার, ও যেটা চায়। তো ওকে তেল মাখিয়ে দিলেই ও মোটামুটি প্রতিদিন বলবে পুকুরে চান করার জন্য, আয় আয় বলতে থাকে। আবার নিয়ে এসে কলের জলে ওকে চান করিয়ে দেবো।